মোদির সভায় আসার পথে দুর্ঘটনায় প্রাণ হারালেন ৪ ব্যক্তি। হাসপাতালে শ্রদ্ধা জানাতে সুকান্ত, পাশে থাকার বার্তা তৃণমূলের। শনিবার নদিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগ দিতে যাওয়ার পথে মৃত্যু হয় ৪ জন বিজেপি সমর্থকের। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া শুরু। বিতর্ক ও খসড়া ভোটার তালিকা প্রকাশের পর মোদীর এটাই প্রথম বাংলা সফর। শনিবার মতুয়া প্রধান রানাঘাট লোকসভা কেন্দ্রের তাহিরপুরে প্রশাসনিক সভা এবং জনসভা প্রধানমন্ত্রীর। মোদী সেই সভাতে যোগ দিতেই মুর্শিদাবাদের বড়ঞার মসড্ডা ও শাবলদহ গ্রাম থেকে বাস ভাড়া করে নদিয়ার তাহিরপুরে আসছিলেন প্রায় ৪০ জন বিজেপি সমর্থক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তাদের মধ্যে ৫ জন বাস থেকে নেমে রেল লাইনের ওপরে প্রাতকৃত্য সারতে যান। সেই সময় আচমকাই ওই লাইনে ট্রেন চলে আসে। কুয়াশার কারণে ট্রেনের গতিবিধি তারা বুঝতে পারেননি। ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় ৩ জনের। দুজনকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলেও হাসপাতালে একজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। বিজেপি সমর্থকদের মৃত্যুর খবর পেয়েই তৎপর হয় তৃণমূল। অভিষেকের দপ্তর থেকে নির্দেশ যায় অবিলম্বে মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে হবে। দলনেতার নির্দেশ পেয়েই স্থানীয় তৃণমূল নেতারা মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হন। বড়ঞায় পৌঁছে তারা মৃতদের আত্মীয়জনেদের সঙ্গে কথা বলেন, সমবেদনা জানান। রাজ্যের শাসক দলের তরফে দেওয়া হয়েছে সাহায্যের আশ্বাসও। বিজেপি সমর্থকদের মৃত্যুতে তৃণমূলের এই তৎপরতাকে অভিষেকের কৌশলী রাজনৈতিক চাল হিসেবে দেখছেন অনেকে। যদিও মৃতদের পরিবারের দাবি, বিজেপির তরফেও তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, মিলেছে সাহায্যের আশ্বাসও। এ বিষয়ে মৃত রামপ্রসাদ ঘোষের ছেলে বুদ্ধদেব ঘোষ বলেন, আমার বাবা মোদির ভক্ত ছিলেন। মোদি বাংলায় আসছেন। মোদির ভাষণ শুনতে গতকাল রাতেই বাসে করে রওনা দিয়েছিলেন তাহিরপুরের উদ্দেশ্যে। গ্রামের অনেক মানুষ এবং মেম্বারও ছিলেন। আমরা জানতে পারি প্রকৃতির ডাকে বাস থেকে শৌচকর্ম করার জন্য রেল লাইনের পাড়ে গিয়ে ঘটে এমন মর্মান্তিক দুর্ঘটনা।
বাবা বেরিয়ে গিয়েছিল মোদির মিটিংয়ে যাব করি এবং মোদিকে দেখতে পাবো না করে একটু সময় বেরিয়ে গিয়েছিল, রাত 10টার আগেই বেরিয়ে গিয়েছে এবং রিজার্ভ বাস করা ছিল, বাসেও গিয়েছে, গ্রামের মেম্বারও ছিল, সবাই ছিল, পাড়ারও গিয়েছিল। এইটুকু যাবো করে গিয়েছে বেরিয়ে।
কি বলে গিয়েছিল?
এবার মোদির মিটিংয়ে গেছি করে গিয়েছিল, মোদিকে দেখতে যাব এইটুকু।
মোদির ভক্ত ছিল।
হ্যাঁ, মোদির ভক্ত ছিল এবং ওখানে গিয়ে বাস দাঁড় করিয়ে ওই রেল লাইনের ধারে, ওখানে তো আমরা ছিলাম না দাস, যেটুকু শুনছি সেইটুকু যে রেল লাইনে দুটো ট্রেন যাতায়াতের ফাঁকে ওরা পটবাটি খেয়ে মারা যায়, এইটুকু খবর পেয়েছি।
এ বিষয়ে মুক্তিপদ সূত্রধরের স্ত্রী বলেন, আমার স্বামী মোদির ভক্ত ছিলেন। মোদিকে দেখার জন্যই কাল রাতে বাড়ি থেকে বের হয়েছিলেন, আর সকালে বাড়িতে খবর আসে এমন দুর্ঘটনা ঘটেছে।
আর কালকে কিছু বলে না, এমনিতেই মিটিং যাচ্ছি না, মিটিং যাচ্ছি, মিটিং দেখতে যাব, মোদিকে দেখতে যাব করে বেরিয়ে গেল। এই ঘটনা।
মোদিকে কি ভালোবাসত?
হ্যাঁ, মোদিকে খুব ভালোবাসতো, মোদির পার্টি বলে বেরিয়ে গেল। দেখছি শুনছি মোদিকে নিয়েই করছে।
আচ্ছা,
আমি ওইসব জানি না। তা কাল হঠাৎ পরশু দিন বললো যে আজকে যাবার কথা 12টার সময়, তা চলে গেল কালকে রাত 9টার সময় বাড়ি থেকে বেরিয়ে গেল খেয়ে দিয়ে, এইটুকু জানি। তাতে বলছে টিভিতে ফটক দেখা মানে আমি নিজে চোখে দেখে আসবো, এইটুকুই বললো, আর আমার কিছু বলে নাই বাবা।
অপরদিকে প্রধানমন্ত্রীর সভায় আসার পথে দুর্ঘটনায় নিহত হন তিনজন। এদিন শক্তিনগর জেলা হাসপাতালে এসে তাদের মরদেহে মাল্যদান করলেন এবং তাদের পরিবারের সঙ্গে কথা বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী doctor Sukanta Majumdar. Bureau report, news no man's land, Nadia.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।